কোনো হিন্দু নারীকে বিয়ে করতে পারবে না, দেশের আইনেও তার সমর্থন করে না, এমন রায় দিয়েছেন হাইকোর্টের তিন বিচারপতির একটি বিশেষ বেঞ্চ। হাইকোর্ট তার রায়ের পর্যবেক্ষণে বলেছেন যে ঘটনার প্রেক্ষিতে এ রায় দেয়া হলো, তারা ঘোষণা দিয়ে তাদের ধর্ম বহাল রেখে বিয়ে করেছিলেন, যা পুরোটাই অবৈধ। মাসুদুর রহমানের রিপোর্ট।
প্রত্যেক ধর্মেই বিয়ের নিজস্ব ধর্মীয় রীতি রয়েছে। সে রীতি হোঁচট খায় অন্য ধর্মের কাউকে বিয়ে করলে। স্পেশাল ম্যারেজ অ্যাক্ট 1872 অনুযায়ী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা চাইলে অন্য ধর্মের কাউকে বিয়ে করতে পারবেন। তবে এই আইন মুসলিমদের জন্য প্রযোজ্য নয়। সম্প্রতি একটি বিশ্ববিদ্যালয়ের মুসলিম ও হিন্দু শিক্ষকের বিয়ে নিয়ে আলোচিত রায় দিয়েছেন হাইকোর্টের তিন বিচারপতির একটি বিশেষ বেঞ্চ। আদালত বলেন, যে প্রক্রিয়া তারা বিয়ে করেছিলেন তা বৈধ নয়।